এসো কোরআনের ছায়া তলে সমবেত হয়, এসো আল্লাহ রসুলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, ঠিক কিনা?
এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, ঠিক কিনা?
এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে।
এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে।
কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই?
কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই?
এসো কোরআনের ছায়া তলে সমবেত হয়, এসো আল্লাহ রসুলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
এসো কোরআনের ছায়া তলে সমবেত এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
রব্বুল আলামিন সূরাত বুরুজের প্রথম তিনটা আয়াতে চারটা কসম কেটেছেন।
রব্বুল আলামিন সূরাত বুরুজের প্রথম তিনটা আয়াতে চারটা কসম কেটেছেন।
এর ভিতরে এক নাম্বার কসম রব্বুল আলামিন এভাবে কেটেছেন।
এর ভিতরে এক নাম্বার কসম রব্বুল আলামিন এভাবে কেটেছেন।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ।
কসম, ওই সমস্ত কসম, কসম গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম, যেখানে গ্যালাক্সিগুলো বসবাস করে।
কসম, ওই সমস্ত কসম, কসম গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম, যেখানে গ্যালাক্সি গুলো বসবাস করে।
রব্বুল আলামিন প্রথম নম্বর কসম কেটেছেন ওয়াসসামাই যাতিল বুরুজ।
রব্বুল আলামিন প্রথম নম্বর কসম কেটেছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ।
কসম গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম।
কসম গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যান্য জায়গায় গ্যালাক্সির কথা এভাবে বলেছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যান্য জায়গায় গ্যালাক্সির কথা এভাবে বলেছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ডাক দিয়ে বলতেছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা।
রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ডাক দিয়ে বলতেছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা।
সুমহান সেই সত্তা যিনি তোমাদের জন্য আসমানের ভিতরে সূর্যকে তোমাদের জন্য তেজোদ্দীপ্ত বাতি এবং চন্দ্রকে তোমাদের জন্য দীপ্তিমান হিসাবে যিনি সৃষ্টি করে রেখেছেন।
সুমহান সেই সত্তা যিনি তোমাদের জন্য আসমানের ভিতরে সূর্যকে তোমাদের জন্য তেজোদ্দীপ্ত বাতি এবং চন্দ্রকে তোমাদের জন্য দীপ্তিমান হিসাবে যিনি সৃষ্টি করে রেখেছেন।
এবার আসেন রব্বুল আলামিন যে বললেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, কসম ওই গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম।
এবার আসেন রব্বুল আলামিন যে বললেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, কসম ওই গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম।
স্কুল কলেজে যারা পড়ো এই আয়াতটা আপনারা একটু সুন্দর, সূরাত ইয়াসিনের আয়াতের ভিতরে আপনি তাকান, ওয়ানুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
স্কুল কলেজে যারা পড়ো এই আয়াতটা সূরাত ইয়াসিনের আয়াতের ভিতরে আপনি তাকান, ওয়ানুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার ভিতরে যখন ফুৎকার দেবে, প্রত্যেকটা মানুষ যখন কবর থেকে উঠে যাবে তখন তারা বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা
যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার ভিতরে যখন ফুৎকার দেবে, প্রত্যেকটা মানুষ যখন কবর থেকে উঠে যাবে তখন তারা বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা।
দুর্ভোগ আজকের দুনিয়াতে কি হয়ে গেল?
দুর্ভোগ আজকের দুনিয়াতে কি হয়ে গেল?
আজকের আমাদের আরামের ঘুমটা কে ভাঙিয়ে দিল?
আজকের আমাদের আরামের ঘুমটা কে ভাঙিয়ে দিল?
গায়েব থেকে আওয়াজ আসবে, হাদা মা ওয়াদার রহমান, এটা রহমানের সে ওয়াদা করা দিন।
গায়েব থেকে আওয়াজ আসবে, হাদা মা ওয়াদার রহমান, এটা রহমানের সে ওয়াদা করা দিন।
ওই যে রহমান ওয়াদা করেছিল কিয়ামতের দিন একদিন ঘটবে ঘটবে, আজকের তার প্রতিফলন ঘটতেছে।
ওই যে রহমান ওয়াদা করেছিল কিয়ামতের দিন একদিন ঘটবে ঘটবে, আজকের তার প্রতিফলন ঘটতেছে।
এবার আপনি খেয়াল করেন, এখানে রব্বুল আলামিন বলছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, কসম, কিয়ামতের দিবসের কসম।
এবার আপনি খেয়াল করেন, এখানে রব্বুল আলামিন বলছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, কসম, কিয়ামতের দিবসের কসম।
3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন ওয়াশাহিদি ওয়া মাশহুদ।
3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন ওয়াশাহিদি ওয়া মাশহুদ।
এই আয়াতের ভিতরে দুইটা কসম, ওয়াশাহিদ ওয়া মাশহুদ, কিয়ামতের দিনের দর্শক আর দৃশ্য।
এই আয়াতের ভিতরে দুইটা কসম, ওয়াশাহিদ ওয়া মাশহুদ, কিয়ামতের দিনের দর্শক আর দৃশ্য।
এটা আমি যদি এখন আপনাদেরকে বোঝাই বুঝবেন না।
এটা আমি যদি এখন আপনাদেরকে বোঝাই বুঝবেন না।
এরপরে আল্লাহ তাআলা এই চারটা কসম শেষ করে একটা ঘটনা শোনাচ্ছেন, কিচ্ছা শোনাচ্ছেন আমাদেরকে।
এরপরে আল্লাহ তাআলা এই চারটা কসম শেষ করে একটা ঘটনা শোনাচ্ছেন, কিচ্ছা শোনাচ্ছেন আমাদেরকে।
রব্বুল আলামিন কিসসাটা এভাবে ডাক দিয়ে বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস তাদের জন্য, ধ্বংস হয়েছে তারা গর্তওয়ালা যারা।
রব্বুল আলামিন কিসসাটা এভাবে ডাক দিয়ে বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস তাদের জন্য, ধ্বংস হয়েছে তারা গর্তওয়ালা যারা।
এবার আপনার আমার প্রশ্ন হলো, হুজুর গর্তওয়ালা কারা, কি করেছিল তারা?
এবার আপনার আমার প্রশ্ন হলো, হুজুর গর্তওয়ালা কারা, কি করেছিল তারা?
রব্বুল আলামিন এর পরের আয়াতে রব্বুল আলামিন এভাবে বলেছেন, আন্নারি দাতিল ওয়াকুদ, যখন গর্তের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছিল, আন্নারি দাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ, গর্তের ভিতরে তারা আগুন জ্বালিয়ে গর্তের কিনারে তারা উপবিষ্ট ছিল।
রব্বুল আলামিন এর পরের আয়াতে রব্বুল আলামিন এভাবে বলেছেন, আন্নারি যাতিল ওয়াকুদ, যখন গর্তের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছিল, আন্নারি যাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ, গর্তের ভিতরে তারা আগুন জ্বালিয়ে গর্তের কিনারে তারা উপবিষ্ট ছিল।
উপবিষ্ট থেকে কি করেছিল তারা?
উপবিষ্ট থেকে কি করেছিল তারা?
ইযহুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ।
ইযহুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ।
এরপরে মুমিনদেরকে ধরে ধরে ওই গর্তের ভিতরে ফেলেছিল।
এরপরে মুমিনদেরকে ধরে ধরে ওই গর্তের ভিতরে ফেলেছিল।
এবার দেখেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
এবার দেখেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
মুমিনদেরকে গর্তের ভিতরে ফেলেছিল, তাদের একটাই মাত্র কেবলমাত্র অপরাধ ছিল, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
মুমিনদেরকে গর্তের ভিতরে ফেলেছিল, তাদের একটাই মাত্র কেবলমাত্র অপরাধ ছিল, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
তাদের একটাই মাত্র অপরাধ ছিল, তারা সেই মহাপরাক্রমশালী সেই মহান রবের উপরে ঈমান এনেছিল, যার কারণে তাদেরকে ধরে ধরে ওই গর্তের ভিতরে ফেলেছিল।
তাদের একটাই মাত্র অপরাধ ছিল, তারা সেই মহাপরাক্রমশালী সেই মহান রবের উপরে ঈমান এনেছিল, যার কারণে তাদেরকে ধরে ধরে ওই গর্তের ভিতরে ফেলেছিল।
বলেন তো এরকম ধরনের গর্তওয়ালা আমাদের দুনিয়াতে আছে না নাই?
বলেন তো এরকম ধরনের গর্তওয়ালা আমাদের দুনিয়াতে আছে না নাই?
আপনি এবার সুন্দর করে তাকান, বিশ্ব নবী যখন দ্বীনের দাওয়াত যখন দিয়েছিল, তখন কিন্তু কাফেররা বিশ্ব নবীকে গালিগালাজ করেছিল।
আপনি এবার সুন্দর করে তাকান, বিশ্ব নবী যখন দ্বীনের দাওয়াত যখন দিয়েছিল, তখন কিন্তু কাফেররা বিশ্ব নবীকে গালিগালাজ করেছিল।
করে কি করে নাই?
করে কি করে নাই?
বিশ্ব নবীকে পাগল বলে আখ্যায়িত করেছিল, তাকে লেজ কাটা নির্বংশ বলে তাকে আখ্যায়িত করেছিল।
বিশ্ব নবীকে পাগল বলে আখ্যায়িত করেছিল, তাকে লেজ কাটা নির্বংশ বলে তাকে আখ্যায়িত করেছিল।
এরপরে আপনি এখান থেকে আরেকটু দূরে যান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এই দাওয়াত যখন দিয়েছিল, তখন নমরুদ তাকেও গালাগালি করেছিল, কি করে নাই?
এরপরে আপনি এখান থেকে আরেকটু দূরে যান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এই দাওয়াত যখন দিয়েছিল, তখন নমরুদ তাকেও গালাগালি করেছিল, কি করে নাই, তাকেও কিন্তু গালাগালি করেছিল।
তাকেও কিন্তু গালাগালি করেছিল। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেওয়ার কারণে সে গালাগালি শুনেছে।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দেওয়ার পরে সে গালাগালি শুনেছে, তার গালাগালি ছিল কেমন শোনেন, তাকে বলেছিল ধর্ম বিরোধী, তাকে ধর্ম থেকে বহিষ্কার করে দেওয়ার কথা বলেছিল, সমাজ থেকে বহিষ্কার করে দেওয়ার কথা বলেছিল।
তার গালাগালি ছিল কেমন শোনেন, তাকে বলেছিল ধর্ম বিরোধী, তাকে ধর্ম থেকে বহিষ্কার করে দেওয়ার কথা বলেছিল, সমাজ থেকে বহিষ্কার করে দেওয়ার কথা বলেছিল। এবার আপনি নবীর দিকে চলে আসেন।
এবার আপনি নবীর দিকে চলে আসেন।
নবী আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দাওয়াত যখন দিল, তাকে জাদুকর আর লেজ কাটা নির্বংশ বলে গালিগালাজ করেছে।
নবী আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দাওয়াত যখন দিল, তাকে জাদুকর আর লেজ কাটা নির্বংশ বলে গালিগালাজ করেছে।
এবার আপনি 2025 সালের দিকে এবার আপনি তাকান, ইতিপূর্বেও আপনি তাকান, যখন এই নবীদের উত্তরসূরি আলেমরা যখন দ্বীনের দাওয়াত দিয়েছে, তাদেরকে ওই লেজ কাটা জাদুকর বলে তাদেরকে আর গালাগালি করে নাই।
এবার আপনি 2025 সালের দিকে এবার আপনি তাকান, ইতিপূর্বেও আপনি তাকান, যখন এই নবীদের উত্তরসূরি আলেমরা যখন দ্বীনের দাওয়াত দিয়েছে, তাদেরকে ওই লেজ কাটা জাদুকর বলে তাদেরকে আর গালাগালি করে নাই।
2025 সাল একটু আপডেটের সময়, 2024-25 সাল হলো একটু ডিজিটাল সময়, এজন্য তাদের গালাগালিটা একটু আপডেট করে নিয়ে, ডিজিটাল করে নিয়ে তাদেরকেও তারা গালাগালি করে রাজাকার রাজাকার আর জঙ্গি বলে।
2025 সালে আপডেটের সময়, 2024-25 সালে হলো একটু ডিজিটাল সময়, এজন্য তাদের গালাগালিটা একটু আপডেট করে নিয়ে, ডিজিটাল করে নিয়ে তাদেরকেও তারা গালাগালি করে, রাজাকার রাজাকার আর জঙ্গি বলে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
গালাগালি তো গালাগালি আছে, একটু তার একটু ধরনটা পাল্টে গেছে।
গালাগালি তো গালাগালি আছে, একটু তার একটু ধরনটা পাল্টে গেছে।
কারণ বিশ্বনবী যখন দাওয়াত দিছে তখন তাকে গালাগালি করেছে, ওই সময় একটু আপডেট মনে হয়তো একটু কম ছিল, এই জন্য তাকে বলেছে জাদুকর আর লেজ কাটা নির্বংশ।
কারণ বিশ্বনবী যখন দাওয়াত দিছে তখন তাকে গালাগালি করেছে, ওই সময় একটু আপডেট মনে হয়তো একটু কম ছিল, এই জন্য তাকে বলেছে জাদুকর আর লেজ কাটা নির্বংশ।
আর এখন আলেমরা যখন দাওয়াত দেয় তাদেরকে বলে রাজাকার আর জঙ্গি।
আর এখন আলেমরা যখন দাওয়াত দেয় তাদেরকে বলে রাজাকার আর জঙ্গি।
কিন্তু আলেমরা দাওয়াত দেয় কি থেকে?
কিন্তু আলেমরা দাওয়াত দেয় কি থেকে?
কোরআন থেকে। এবার দেখেন এখানে আল্লাহ তাআলা বলেছেন আন্না রিদাতিল ওয়াকুদ কুতিলা আসহাবুল উখদুদ, আন্না রিদাতিল ওয়াকুদ, ধ্বংস তাদের জন্য, গর্তওয়ালাদের জন্য।
কোরআন থেকে। এবার দেখেন এখানে আল্লাহ তাআলা বলেছেন আন্না রিদাতিল ওয়াকুদ কুতিলা আসহাবুল উখদুদ, আন্না রিদাতিল ওয়াকুদ, ধ্বংস তাদের জন্য, গর্তওয়ালাদের জন্য।
এবার ওই সময় গর্তওয়ালারা কি করেছিল?
এবার ওই সময় গর্তওয়ালারা কি করেছিল?
স্বৈরাচাররা যে গর্ত খনন করে ওর ভিতরে মুমিনদেরকে ফেলেছিল, তাদের একটাই অপরাধ ছিল ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র অপরাধ ছিল তারা সে আল্লাহর উপরে ঈমান এনেছিল।
স্বৈরাচাররা যে গর্ত খনন করে ওর ভিতরে মুমিনদেরকে ফেলেছিল, তাদের একটাই অপরাধ ছিল ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র অপরাধ ছিল তারা সে আল্লাহর উপর ঈমান এনেছিল।
এবার দেখবেন আমাদের সমাজে যারা ঈমান আনে, যারা ঈমানের কথা বলে, কালিমার দাওয়াত দেয়, তাদেরকে দেখবেন একটু 2024 সাল 25 সাল, আমি আবার বলতেছি 2024 সাল 25 সাল একটু আপডেটের সময়, একটু ডিজিটাল বাংলাদেশ, যাতে করে ওই তারা ডাইরেক্ট গর্ত খোঁড়ে না, তারা গর্ত নামক আয়নাঘর খোঁড়ে।
এবার দেখবেন আমাদের সমাজে যারা ঈমান আনে, যারা ঈমানের কথা বলে, কালিমার দাওয়াত দেয়, তাদেরকে দেখবেন একটু 2024 সাল 25 সাল, আমি আবার বলতেছি 2024 সাল 25 সাল একটু আপডেটের সময়, একটু ডিজিটাল বাংলাদেশ, যাতে করে ওই তারা ডাইরেক্ট গর্ত করে না, তারা গর্ত আয়নাঘর করে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
দেখেন না আপনারা আয়নাঘর দেখেন নাই?
দেখেন না আপনারা আয়নাঘর দেখেন নাই?
সেই সময় কাফেররা তাদের মনে একটু জাত ছিল, কারণ কি, তারা ওই গর্তের ভিতরে আগুন জ্বালিয়ে ডাইরেক্ট মুমিনদেরকে পোড়ায়ে মেরে ফেলেছিল।
সেই সময় কাফেররা তাদের মনে একটু জাত ছিল, কারণ কি, তারা ওই গর্তের ভিতরে আগুন জ্বালিয়ে ডাইরেক্ট মুমিনদেরকে পোড়ায়ে মেরে ফেলেছিল।
কিন্তু দেখেন এই আয়নাঘর যখন তৈরি করলো, ডাইরেক্ট তাদেরকে আর মারলো না, তাদের সূর্যের আলো থেকে পর্যন্ত তাদেরকে বঞ্চিত করলো।
কিন্তু দেখেন এই আয়নাঘর যখন তৈরি করলো, ডাইরেক্ট তাদেরকে আর মারলো না, তাদের সূর্যের আলো থেকে পর্যন্ত তাদেরকে বঞ্চিত করলো।
এই আয়নাঘরের ভিতরে রেখে তাদেরকে দিক দিকভাবে আস্তে আস্তে টুকে টুকে তাদেরকে মারছে।
এই আয়নাঘরের ভিতরে রেখে তাদেরকে দিক দিকভাবে আস্তে আস্তে টুকে টুকে তাদেরকে মারছে।
আয়নাঘর আপনি যখন দেখবেন চোখ দিয়ে পানি চলে আসবে, কত মানুষ ওর ভিতরে পড়ে থাকে, তারা দেওয়ালের ভিতরে নাম্বারটা লিখে রাখে, যদি কোনো ব্যক্তি এর ভিতর থেকে বেরোতে পারো, যদি আমার বাসায় যদি পারো, তাহলে এই নাম্বারে একটু ফোন করে বলবা যে আমি ব্যক্তিটা বেঁচে আছি।
আয়নাঘর আপনি যখন দেখবেন চোখ দিয়ে পানি চলে আসবে, কত মানুষ ওর ভিতরে পড়ে থাকে, তারা দেওয়ালের ভিতরে নাম্বারটা লিখে রাখে, যদি কোনো ব্যক্তি এর ভিতর থেকে বেরোতে পারো, যদি আমার বাসায় যদি পারো, তাহলে এই নাম্বারে একটু ফোন করে বলবা যে আমি ব্যক্তিটা
কতটা কষ্ট তার ভিতরে আপনি একটু চিন্তা করেন তো।
কতটা কষ্ট তার ভিতরে আপনি একটু চিন্তা করেন।
কুতিলা আসহাবুল উখদুদ আন্নারি যাতিল ওয়াকুদ, এর একটা ঘটনা আছে কোরআনুল কারিমে, ডাইরেক্ট আর ঘটনা আল্লাহ তাআলা বলে দেন না।
কুতিলা আসহাবুল উখদুদ আন্নারি যাতিল ওয়াকুদ, এর একটা ঘটনা আছে কোরআনুল কারিমে ডাইরেক্ট আর ঘটনা আল্লাহ তাআলা বলে দেন না।
আসেন আমি আপনাদের তাফসীর থেকে শোনাই।
আসেন আমি আপনাদের তাফসীর থেকে শোনাই।
তাফসীর ইবনে কাসিরের ভিতরে পড়তেছিলাম, রব্বুল আলামিন এই ঘটনাটা বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস তাদের জন্য, গর্তওয়ালাদের জন্য।
তাফসীর ইবনে কাসিরের ভিতরে পড়তেছিলাম, রব্বুল আলামিন এই ঘটনাটা বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস তাদের জন্য, গর্তওয়ালাদের জন্য।
গর্তওয়ালা কারা কি করেছিল?
গর্তওয়ালা কারা কি করেছিল?
তারা গর্তের ভিতরে তারা আগুন জ্বালিয়ে দিয়েছিল।
তারা গর্তের ভিতরে তারা আগুন জ্বালিয়ে দিয়েছিল।
এবার শোনেন এই ঘটনাটা হলো আপনার আমার নবী, নবী কারীম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দুনিয়াতে আসার কিছু বছর আগের ঘটনা।
এবার শোনেন এই ঘটনাটা হলো আপনার আমার নবী, নবী করিম মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দুনিয়াতে আসার কিছু বছর আগের ঘটনা।
এটা ঘটেছিল নাজরান নামক একটা শহরে।
এটা ঘটেছিল নাজরান নামক একটা শহরে।
এখানে একটা জালিম বাচ্চা ছিল, একজন জালিম বাচ্চা ছিল।
এখানে একটা জালিম বাচ্চা ছিল, একজন জালিম বাচ্চা ছিল।
এই জালিম বাচ্চা প্রত্যেকটা মানুষকে তাদের উপরে জুলুম চালিয়ে, তাদের উপরে আইন চালিয়ে তাদেরকে তাদের হাতের ভিতরে রাখতো।
এই জালিম বাচ্চা প্রত্যেকটা মানুষকে তাদের উপরে জুলুম চালিয়ে, তাদের উপরে আইন চালিয়ে তাদেরকে তাদের হাতের ভিতরে রাখতো।
এই জালিম বাচ্চার একটা দুষ্ট জাদুকর ছিল।
এই জালিম বাচ্চার একটা দুষ্ট জাদুকর ছিল।
এই দুষ্ট জাদুকর এমন ধরনের খারাপ জাদুকর ছিল, তার রাজ্যের ভিতরে যত মানুষ ছিল সকলকে ধরে ধরে সকলের ওপরে জাদুটোনা করে প্রত্যেকটা মানুষের ওপরে ওই জালিম বাচ্চা আইন চালাতো।
এই দুষ্ট জাদুকর এমন ধরনের খারাপ জাদুকর ছিল, তার রাজ্যের ভিতরে যত মানুষ ছিল সকলকে ধরে ধরে সকলের উপরে জাদুটোনা করে প্রত্যেকটা মানুষের উপরে ওই জালিম বাচ্চা আইন চালাতো।
এই জালিম বাচ্চা, ভালো করে শোনেন, জালিম বাচ্চার ওই জাদুকর দুষ্ট জাদুকর এবার একদিন ওই জালিম বাচ্চার কাছে চলে গিয়েছে, ডাক দিয়ে বলতেছে, ও বাচ্চা, মহামান্য বাচ্চা, আমি তো আস্তে আস্তে বয়সের দিকে বয়োবৃদ্ধ হয়ে যাচ্ছি, আমি তো আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি।
এই জালিম বাচ্চা, ভালো করে শোনেন, জালিম বাচ্চার ওই জাদুকর, দুষ্ট জাদুকর এবার একদিন ওই জালিম বাচ্চার কাছে চলে গিয়েছে, ডাক দিয়ে বলতেছে, ও বাচ্চা, মহামান্য বাচ্চা, আমি তো আস্তে আস্তে বয়সের দিকে বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমি তো আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি।
ও বাচ্চা, আপনি আমাকে এমন একজন তরুণ কিশোর মেধাবী একটা ছেলে আমাকে দেন, যাকে আমি আমার এই জাদুবিদ্যাগুলো শিখে তাকেও যেন আমার মতো করে গড়ে তুলতে পারি, যাতে করে ভবিষ্যতে তাকেও তুমি কাজে লাগাতে পারো।
ও বাচ্চা, আপনি আমাকে এমন একজন তরুণ কিশোর মেধাবী একটা ছেলে আমাকে দেন, যাকে আমি আমার এই জাদুবিদ্যাগুলো শিখে তাকেও যেন আমার মতো করে গড়ে তুলতে পারি, যাতে করে ভবিষ্যতে তাকেও তুমি কাজে লাগাতে পারো।
কথাটা ভালো করে শুনেন।
কথাটা ভালো করে শুনেন।
এবার বাচ্চা চিন্তা করতেছে, এটা তো একটা ভালো প্রস্তাব।
এবার বাচ্চা চিন্তা করতেছে, এটা তো একটা ভালো প্রস্তাব।
বাদশা ডাক দিয়ে বলতেছে, মনে হয় এটা তো মনে হয় ভালো প্রস্তাব, যাও আমার রাজ্যের ভিতরে কোথায় সেই মেধাবী তরুণ কিশোর মেধাবী একটা ছেলে আছে, কালেক্ট করো।
বাচ্চা ডাক দিয়ে বলতেছে, মনে হয় এটা তো মনে হয় ভালো প্রস্তাব, যাও আমার রাজ্যের ভিতরে কোথায় সেই মেধাবী তরুণ কিশোর মেধাবী একটা ছেলে আছে, কালেক্ট করো।
দেখবেন যারা জালিম বাচ্চা থাকে তাদের শক্তি একটু কম থাকে না বেশি থাকে?
দেখবেন যারা জালিম বাচ্চা থাকে তাদের শক্তি একটু কম থাকে না বেশি থাকে?
তাদের কিন্তু শক্তি একটু বেশি থাকে।
তাদের কিন্তু শক্তি একটু বেশি থাকে।
এটা কি শক্তি?
এটা কি শক্তি?
অন্যায় শক্তি।
অন্যায় শক্তি।
এটা হলো ভালো শক্তি নাই, সবসময়ের জন্য খারাপ শক্তি একটু বেশি থাকে।
এটা হলো ভালো শক্তি নাই, সবসময়ের জন্য খারাপ শক্তি একটু বেশি থাকে।
আল্লাহ তাদেরকে দুনিয়ার ভিতরে একটু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না।
আল্লাহ তাদেরকে দুনিয়ার ভিতরে একটু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না।
এবার ঘটনাটা লক্ষ্য করেন, এই জালিম বাচ্চা বলতেছে, যাও আমার রাজ্যের ভিতরে কোথায় একজন কিশোর তরুণ মেধাবী ছেলে আছে, কালেক্ট করো।
এবার ঘটনাটা লক্ষ্য করেন, এই জালিম বাচ্চা বলতেছে, যাও আমার রাজ্যের ভিতরে কোথায় একজন কিশোর তরুণ মেধাবী ছেলে আছে, কালেক্ট করো।
কালেক্ট করা হলো।
কালেক্ট করা হলো।
ওই বাচ্চাটাকে নিয়ে বাদশার রাজ দরবারের ভিতরে নিয়ে আসা হলো।
ওই বাচ্চাটাকে নিয়ে বাদশার রাজ দরবারের ভিতরে নিয়ে আসা হলো।
ওই বাদশার রাজ দরবারের ভিতরে নিয়ে আসার পরে ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে, শোনো কিশোর তরুণ মেধাবী ছেলে, তুমি শোনো, তোমাকে আমি একটা দায়িত্ব দিলাম, প্রত্যেকদিন তুমি এই জাদুকরের কাছে যাবা, জাদুবিদ্যা শিখবা, জাদুবিদ্যা শিখে শিখে তুমি বড় হয়ে হবা যখন, আমার মতো করে তোমাকেও ওই যে দুষ্ট ওই যে জাদুকরকে যেভাবে লালন পালন করে সেভাবে তোমাকেও সার্ভিস দেব।
ওই বাদশার রাজ দরবারের ভিতরে নিয়ে আসার পরে ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে, শোনো কিশোর তরুণ মেধাবী ছেলে, তুমি শোনো, তোমাকে আমি একটা দায়িত্ব দিলাম, প্রত্যেকদিন তুমি এই জাদুকরের কাছে যাবা, জাদুবিদ্যা শিখবা, জাদুবিদ্যা শিখে শিখে তুমি বড় হয়ে হবা যখন, আমার মতো করে তোমাকেও ওই যে দুষ্ট ওই যে জাদুকরকে যেভাবে লালন পালন করে সেভাবে তোমাকেও সার্ভিস
ছোট্ট বাচ্চা, সে তো আর কিছু বোঝে না, তাকে যা শেখায় সে সেই কথা অনুযায়ী সে আমল করে।
ছোট্ট বাচ্চা, সে তো আর কিছু বোঝে না, তাকে যা শেখায় সে সেই কথা অনুযায়ী সে আমল করে।
ওই দুষ্ট জাদুকর তাকে যা শেখায় সে তাই শিখে।
ওই দুষ্ট জাদুকর তাকে যা শেখায় সে তাই শিখে।
এমন একদিন ওই বাচ্চাটা যে রাস্তা দিয়ে জাদুবিদ্যা শিখতে যায় জাদুকরের কাছে, সুন্দর করে লক্ষ্য করবেন ও দুনিয়ার মানুষ, যখন ওই বাচ্চাটা যখন জাদুবিদ্যা শেখার জন্য যখন জাদুকরের কাছে যায়, যে রাস্তা দিয়ে, ওই রাস্তার
এমন একদিন ওই বাচ্চাটা যে রাস্তা দিয়ে জাদুবিদ্যা শিখতে যায় জাদুকরের কাছে, সুন্দর করে লক্ষ্য করবেন ও দুনিয়ার মানুষ, যখন ওই বাচ্চাটা যখন জাদুবিদ্যা শেখার জন্য যখন জাদুকরের কাছে যায়, যে রাস্তা দিয়ে, ওই
পাশে একজন সুফি সাধক আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি একটা আস্তানা গেড়ে বসলো।
রাস্তার পাশে একজন সুফি সাধক আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি একটা আস্তানা গেড়ে বসলো।
তাফসিরের ভিতরে এসেছে এই ব্যক্তিটা হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন ঈমান আনা একজন ব্যক্তি।
তাফসীরের ভিতরে এসেছে এই ব্যক্তিটা হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন ঈমান আনা একজন ব্যক্তি।
এই ব্যক্তি একটা আস্তানা গেড়ে বসার পরে ওই এলাকার প্রত্যেকটা মানুষকে, কিছু কিছু মানুষকে ডেকে ডেকে ওই আস্তানার ভিতরে ডেকে ডেকে দিনের কথা সে শোনাচ্ছিল।
এই ব্যক্তি একটা আস্তানা গেড়ে বসার পরে ওই এলাকার প্রত্যেকটা মানুষকে, কিছু কিছু মানুষকে ডেকে ডেকে ওই আস্তানার ভিতরে ডেকে ডেকে দিনের কথা সে শোনাচ্ছিল।
তখন ওই বাচ্চাটার মেধা তো অনেক ভালো, তখন ওই বাচ্চাটা চিন্তা করতেছে কি এমন হচ্ছে ওখানে যেখানে মানুষ অনেক এক জায়গায় হয়ে গেছে।
তখন ওই বাচ্চাটার মেধা তো অনেক ভালো। তখন ওই বাচ্চাটা চিন্তা করতেছে কি এমন হচ্ছে ওখানে যেখানে মানুষ অনেক এক জায়গায় হয়ে গেছে, ওই বাচ্চা ওই যে সুফি সাধক আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি দেখা যায়, ওই ব্যক্তিটা কি এমন কথা বলে, মানুষ তো তার কথা শুনে।
ওই বাচ্চা ওই যে সুফি সাধক আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি দেখা যায়, ওই ব্যক্তিটা কি এমন কথা বলে, মানুষ তো তার কথা শুনে। এবার ওই বাচ্চাটা সেখানে গিয়ে বসে।
এবার ওই বাচ্চাটা সেখানে গিয়ে বসে।
যখন দিনের দাওয়াত, কালিমার দাওয়াত যখন পায়, তখন
যখন দিনের দাওয়াত, কালিমার দাওয়াত যখন পায়, তখন
ওই বাচ্চাটা বলে যে আমি যে জাদুকরের জাদুবিদ্যা শিখি, এই দিনটা সঠিক দিন নাকি এই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির দিনটা সঠিক দিন, আমি তো এটা বুঝতে পারি না।
ওই বাচ্চাটা বলে যে আমি যে জাদুকরের জাদুবিদ্যা শিখি, এই দিনটা সঠিক দিন নাকি এই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির দিনটা সঠিক দিন, আমি তো এটা বুঝতে পারি না।
এবার ওই বাচ্চাটা এটা এর ভিতরে কোনো তফাৎ করতে পারে না, পার্থক্য করতে পারে না।
এবার ওই বাচ্চাটা এটা এর ভিতরে কোনো তফাৎ করতে পারে না, পার্থক্য করতে পারে না।
সকলে ভালো করে শোনেন ঘটনাটা।
সকলে ভালো করে শোনেন ঘটনাটা।
এবার ওই বাচ্চাটা চিন্তা করতেছে কিভাবে আমি এটার প্রমাণ পাবো, কোনটা যে ভালো দিন আমি কিভাবে প্রমাণ করব।
এবার ওই বাচ্চাটা চিন্তা করতেছে কিভাবে আমি এটার প্রমাণ পাবো, কোনটা যে ভালো দিন আমি কিভাবে প্রমাণ করব।
দেখবেন যাদের মেধা একটু ভালো থাকে তারা সবসময়ের জন্য ভালোর দিকে যাওয়ার জন্য চেষ্টা করে, যাদের মেধা ভালো তারা অনেক চিন্তা করে।
দেখবেন যাদের মেধা একটু ভালো থাকে তারা সবসময় জন্য ভালোর দিকে যাওয়ার জন্য চেষ্টা করে, যাদের মেধা ভালো তারা অনেক চিন্তা করে।
এবার ওই বাচ্চাটা যেদিন একদিন হঠাৎ করে যখন ওই জাদুকরের কাছে যখন জাদুবিদ্যা শিখতে যায়, তখন ওই জাদুকরের জাদুবিদ্যা শিখতে যাওয়ার পথে একটা পথের মাঝখানে একটা ভয়াবহ জন্তু, একটা জানোয়ার রাস্তার পথ আটকে বসে আছে।
এবার ওই বাচ্চাটা যেদিন একদিন হঠাৎ করে যখন ওই জাদুকরের কাছে যখন জাদুবিদ্যা শিখতে যায়, তখন ওই জাদুকরের জাদুবিদ্যা শিখতে যাওয়ার পথে একটা পথের মাঝখানে একটা ভয়াবহ জন্তু, একটা জানোয়ার রাস্তার পথ আটকে বসে আছে।
ওই এলাকা দিয়ে কোনো মানুষ যায় না।
ওই এলাকা দিয়ে কোনো মানুষ যায় না।
আপনারা কি মনে করতেছেন এটা আমার মন গড়া কথা?
আপনারা কি মনে করতেছেন এটা আমার মন গড়া কথা?
এটা আমার মন গড়া কথা নাই।
এটা আমার মন গড়া কথা নাই।
শোনেন, এখান থেকে আলোচনাটা আপনি শোনেন, ঘটনাটা শোনেন, এটা তাফসীর করলে আপনি পাবেন।
শোনেন, এখান থেকে আলোচনাটা শোনেন, ঘটনাটা শোনেন, এটা তাফসীর করলে আপনি পাবেন।
এই বাচ্চাটা যখন দেখে যে জন্তু জানোয়ারটা ভয়াবহ জন্তু জানোয়ারটা যে রাস্তার মাঝখানে যে পথ আটকে বসে আছে, কেউ ওদিক থেকে যায় না, তখন ওই বাচ্চা চিন্তা করতেছে আজকে সুযোগ পাইছি, আজকে কোন দিন সঠিক দিন আজকে আমি বের করব কিভাবে।
এই বাচ্চাটা যখন দেখে যে জন্তু জানোয়ারটা ভয়াবহ জন্তু জানোয়ারটা যে রাস্তার মাঝখানে যে পথ আটকে বসে আছে, কেউ ওদিক থেকে যায় না, তখন ওই বাচ্চা চিন্তা করতেছে আজকে সুযোগ পাইছি, আজকে কোন দিন সঠিক দিন আজকে আমি বের করব কিভাবে।
এবার ওই বাচ্চাটা হাতের ভিতরে পাথর তুলে, একটা ছোট্ট পাথর তুলে ডাক দিয়ে বলতেছে, যদি ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি যে রবের নামে দাওয়াত দেয়, সেই রবের নামে এই আমি পাথরটা ছুঁড়ে মারবো ওই জন্তুর দিকে, যদি আমি ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গে যদি ওই জন্তুটা যদি মারা যায়, তাহলে আমি ধরে নেব যে ওই বুজুর্গর দিনই সঠিক দিন, আর যে জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখি ওটা ভণ্ড, ওটা বাতিল, ওটা হলো খারাপ জায়গা।
এবার ওই বাচ্চাটা হাতের ভিতরে পাথর তুলে, একটা ছোট্ট পাথর তুলে ডাক দিয়ে বলতেছে, যদি ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি যে রবের নামে দাওয়াত দেয়, সেই রবের নামে এই আমি পাথরটা ছুঁড়ে মারবো ওই জন্তুর দিকে, যদি আমি ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গে যদি ওই জন্তুটা যদি মারা যায়, তাহলে আমি ধরে নেব যে ওই বুজুর্গর দিনই সঠিক দিন, আর যে জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখি ওটা ভণ্ড, ওটা বাতিল, ওটা হলো খারাপ।
এবার ওই বাচ্চাটা হাতের ভিতরে পাথর নিয়ে এই বলে পাথরটা ছুঁড়ে মারল, যদি ওই বুজুর্গ ব্যক্তির দিনই যদি সঠিক দিন হয়, বুজুর্গ ব্যক্তির রব যদি আমারও রব হয়, তাহলে যেন এই পাথরের আঘাতে যেন ওই ভয়াবহ জন্তু জানোয়ারটা যেন মারা যায়।
এবার ওই বাচ্চাটা হাতের ভিতরে পাথর নিয়ে এই বলে পাথরটা ছুঁড়ে মারল, যদি ওই বুজুর্গ ব্যক্তির দিনই যদি সঠিক দিন হয়, বুজুর্গ ব্যক্তির রব যদি আমার রব হয়, তাহলে যেন এই পাথরের আঘাতে যেন ওই ভয়াবহ জন্তু জানোয়ারটা যেন মারা যায়।
শোনেন দুনিয়ার মানুষ, এবার ওই বাচ্চাটা যখন যেই হাতের ভিতরে পাথর তুলে এই বলে যেই পাথরটা ছুঁড়ে মারল, সঙ্গে সঙ্গে ওই জন্তু, ওই ভয়াবহ জন্তুটা মারা গেল।
শোনেন দুনিয়ার মানুষ, এবার ওই বাচ্চাটা যখন যেই হাতের ভিতরে পাথর তুলে এই বলে যেই পাথরটা ছুঁড়ে মারল, সঙ্গে সঙ্গে ওই জন্তু, ওই ভয়াবহ জন্তুটা মারা গেল।
এবার ওই বাচ্চা তো অবাক যে আমার ছোট্ট একটা পাথরের দ্বারা এত বড় একটা জন্তু মারা গেল, এটা কিভাবে সম্ভব?
এবার ওই বাচ্চা তো অবাক যে আমার ছোট্ট একটা পাথরের দ্বারা এত বড় একটা জন্তু মারা গেল, এটা কিভাবে সম্ভব?
বলেন তো, যা কিছু মানুষের দ্বারা সম্ভব না সেটা সম্ভব কার জন্য?
বলেন তো, যা কিছু মানুষের দ্বারা সম্ভব না সেটা সম্ভব কার জন্য?
এটা সম্ভব কার দ্বারা?
এটা সম্ভব কার দ্বারা?
আল্লাহর দ্বারা। এবার ওই বাচ্চার সাথে যে ওই ঘটনাটা ঘটেছে, ওই বাচ্চার সামনের দিকে আর আগায় নাই, ওই বাচ্চাটা পিছনে ফিরে এসে ওই বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তির কাছে চলে গেল।
আল্লাহর দ্বারা। এবার ওই বাচ্চার সাথে যে ওই ঘটনাটা ঘটেছে, ওই বাচ্চার সামনের দিকে আর আগায় নাই, ওই বাচ্চাটা পিছনে ফিরে এসে ওই বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তির কাছে চলে গেল।
গিয়ে সমস্ত সব ঘটনা যখন খুলে বলল, তখন ওই বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তি বলতেছে যে আমার দ্বারাও এরকম ঘটনা জীবনে কখনো ঘটে নাই।
গিয়ে সমস্ত সব ঘটনা যখন খুলে বলল, তখন ওই বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তি বলতেছে যে আমার দ্বারাও এরকম ঘটনা জীবনে কখনো ঘটে নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তখন ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে যে ও আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি, আমি এই দিনের পথে আর থাকতে চাই না, জাদুকরের জাদুবিদ্যা আর শিখতে চাই না, তোমার হাতে হাত রেখে আমাকেও তুমি তোমার দলে শামিল করে নাও।
তখন ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে যে ও আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি, আমি এই দিনের পথে আর থাকতে চাই না, জাদুকরের জাদুবিদ্যা আর শিখতে চাই না, তোমার হাতে হাত রেখে আমাকেও তুমি তোমার দলে শামিল করে নাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার ওই বাচ্চাটা তার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
এবার ওই বাচ্চাটা তার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
যাওয়ার পরে ওই বাচ্চাটা তাফসিরের ভিতরে এসেছে, ওই বাচ্চাটা আমল করতে করতে আমল করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, যখন ওই বাচ্চাটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, যদি কোনো কুষ্ঠ রোগীর জন্য যদি দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়ার ওসিলা করে কুষ্ঠ রোগীর রোগকে আমার আল্লাহ ভালো করে দেয়।
যাওয়ার পরে ওই বাচ্চাটা তাফসীরের ভিতরে এসেছে। ওই বাচ্চাটা আমল করতে করতে আমল করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, যখন ওই বাচ্চাটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, যদি কোনো কুষ্ঠ রোগীর জন্য যদি দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়ার ওসিলা করে কুষ্ঠ রোগীর রোগকে আমার আল্লাহ ভালো করে দেয়।
আবার যদি কোনো ব্যক্তি যদি অন্ধ ব্যক্তির জন্য যদি ওই বাচ্চা আল্লাহর কাছে দোয়া করে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই অন্ধ ব্যক্তির চোখের আলো আমার আল্লাহ ফিরিয়ে দেয়।
আবার যদি কোনো ব্যক্তি যদি অন্ধ ব্যক্তির জন্য যদি ওই বাচ্চা আল্লাহর কাছে দোয়া করে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই অন্ধ ব্যক্তির চোখের আলো আমার আল্লাহ ফিরিয়ে দেয়।
বলেন তো, যেটা সম্ভব মানুষের জন্য নয় সেটা সম্ভব কার জন্য?
বলেন তো, যেটা সম্ভব মানুষের জন্য নয় সেটা সম্ভব কার জন্য?
এবার শোনেন, ওই বাচ্চা সমস্ত মানুষের ট্রিটমেন্ট করতে লাগলো।
এবার শোনেন, ওই বাচ্চা সমস্ত মানুষের ট্রিটমেন্ট করতে লাগলো।
তার ট্রিটমেন্টের একটা উদ্দেশ্য ছিল, যদি কোনো ব্যক্তি কুষ্ঠ রোগী যদি কুষ্ঠ রোগ থেকে মুক্ত পেতে চায়, যদি কোনো অন্ধ রোগী যদি অন্ধ রোগ থেকে যদি পরিত্রাণ পেতে চায়, তারা যেন আমি যে দিনের ওপরে অবিচল আছি, আমার হাতে হাত রেখে যদি মুসলমান হয়, কালিমা পড়ে যদি মুসলমান হয়ে যায়, তাহলে আমি প্রত্যেকটা মানুষকে এরকমভাবে ট্রিটমেন্ট করতে সহযোগিতা করতে পারবো।
তার ট্রিটমেন্টের একটা উদ্দেশ্য ছিল, যদি কোনো ব্যক্তি কুষ্ঠ রোগী যদি কুষ্ঠ রোগ থেকে মুক্ত পেতে চায়, যদি কোনো অন্ধ রোগী যদি অন্ধ রোগ থেকে যদি পরিত্রাণ পেতে চায়, তারা যেন আমি যে দিনের ওপরে অবিচল আছি, আমার হাতে হাত রেখে যদি মুসলমান হয়, কালিমা পড়ে যদি মুসলমান হয়ে যায়, তাহলে আমি প্রত্যেকটা মানুষকে এরকম ভাবে ট্রিটমেন্ট করতে সহযোগিতা করতে পারবো।
এবার ওই বাচ্চার কথা চিন্তা করে ভালো করে শোনেন, ওই যে জালিম বাদশার কথা বলেছিলাম, ওই জালিম বাদশার রাজ দরবারে একজন ছিল সিনিয়র মন্ত্রী।
এবার ওই বাচ্চার কথা চিন্তা করে ভালো করে শোনেন, ওই যে জালিম বাদশার কথা বলেছিলাম, ওই জালিম বাদশার রাজ দরবারে একজন ছিল সিনিয়র মন্ত্রী।
এই মন্ত্রী কোনো না এক কোনো ঘটনাক্রমে হঠাৎ অন্ধ হয়ে গেল, দুই চোখ বন্ধ হয়ে গেল।
এই মন্ত্রী কোনো না এক কোনো ঘটনাক্রমে হঠাৎ অন্ধ হয়ে গেল, দুই বন্ধ হয়ে গেল।
এবার ওই মন্ত্রী অনেক ডাক্তার দেখাইছে, চোখের আলো ফিরে পায় না।
এবার ওই মন্ত্রী অনেক ডাক্তার দেখাইছে, চোখের আলো
এবার ওই মন্ত্রী শুনতে পাইছে যে এই সময় একটা তরুণ কিশোর মেধাবী একটা ছেলে আছে, সে যদি তার রবের কাছে যদি দোয়া করে, ওই দোয়ার ওসিলা করে আমার আল্লাহ তার চোখের আলো ফিরিয়ে দেয়।
এবার ওই মন্ত্রী শুনতে পাইছে যে এই সময় একটা তরুণ কিশোর মেধাবী একটা ছেলে আছে, সে যদি তার রবের কাছে যদি দোয়া করে, ওই দোয়ার ওসিলা করে আমার আল্লাহ তার চোখের আলো ফিরিয়ে দেয়।
এবার ওই মন্ত্রী হাতের ভিতরে অনেকগুলা স্বর্ণ নিয়ে, অনেকগুলা হাদিয়া নিয়ে, উপহার নিয়ে ওই বাচ্চাটার ওইখানে গিয়ে উপস্থিত হয়েছে।
এবার ওই মন্ত্রী হাতের ভিতরে অনেকগুলা স্বর্ণ নিয়ে, অনেকগুলা হাদিয়া নিয়ে, উপহার নিয়ে ওই বাচ্চাটার ওইখানে গিয়ে উপস্থিত হয়েছে।
বাচ্চাটার ওইখানে উপস্থিত হওয়ার পর এবারে ডাক দিয়ে বলতেছে, শোনো বাচ্চা, তুমি যদি আমার চোখের আলো যদি ফিরিয়ে দিতে পারো, তাহলে আমার সামনে যতগুলা হাদিয়া দেখছো, যতগুলা উপহার দেখছো, এই উপহারগুলা হাদিয়াগুলা সব তোমার জন্য।
বাচ্চাটার ওইখানে উপস্থিত হওয়ার পর এবারে ডাক দিয়ে বলতেছে, শোনো বাচ্চা, তুমি যদি আমার চোখের আলো যদি ফিরিয়ে দিতে পারো, তাহলে আমার সামনে যতগুলো হাদিয়া দেখছো, যতগুলা উপহার দেখছো, এই উপহারগুলা হাদিয়াগুলা সব তোমার জন্য।
তখন ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে, মন্ত্রী, আমি তো এই হাদিয়া নিয়ে, আমি তো চোখের আলো ফিরিয়ে দেওয়ার মালিক তো আমি না, চোখের আলো ফিরিয়ে দেওয়ার মালিক যিনি, সকলে বলেন তিনি কে?
তখন ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে, মন্ত্রী, আমি তো এই হাদিয়া নিয়ে, আমি তো চোখের আলো ফিরিয়ে দেওয়ার মালিক তো আমি না, চোখের আলো ফিরিয়ে দেওয়ার মালিক যিনি, সকলে বলেন তিনি কে?
এবার ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে, শোনেন, আপনি যদি আমার রবের উপরে যদি ঈমান আনেন, আমার হাতে হাত রেখে যদি আপনি মুসলমান হন, তাহলে আমি আপনার জন্য দোয়া করতে পারি, আর আমার দোয়ার ওসিলা আমার আল্লাহ আপনার চোখের আলো ফিরিয়ে দিলেও দিতে পারে।
এবার ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে, শোনেন, আপনি যদি আমার রবের উপরে যদি ঈমান আনেন, আমার হাতে হাত রেখে যদি আপনি মুসলমান হন, তাহলে আমি আপনার জন্য দোয়া করতে পারি, আর আমার দোয়ার ওসিলা আমার আল্লাহ আপনার চোখের আলো ফিরিয়ে দিলেও দিতে পারে।
এই কথা চিন্তা করে এবার ওই মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, যেহেতু আমি চোখে দেখি না, দেখবেন যারা চোখে দেখে না তাদের মনের ভিতরে কষ্ট কম না বেশি।
এই কথা চিন্তা করে এবার ওই মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, যেহেতু আমি চোখে দেখি না, দেখবেন যারা চোখে দেখে না তাদের মনের ভিতরে কষ্ট কম না বেশি।
ওই মন্ত্রী এবার চিন্তা ভাবনা করতেছে, যদি আমার ঈমান আনার কারণে যদি আমার চোখটা যদি ভালো হয়ে যায়, তাহলে আমি একটু ঈমান এনে দেখি।
ওই মন্ত্রী এবার চিন্তা ভাবনা করতেছে, যদি আমার ঈমান আনার কারণে যদি আমার চোখটা যদি ভালো হয়ে যায়, তাহলে আমি একটু ঈমান এনে দেখি।
এবার ওই মন্ত্রী ওই বাচ্চাটাকে ডাক দিয়ে বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার রবের উপর ঈমান আনলাম।
এবার ওই মন্ত্রী ওই বাচ্চাটাকে ডাক দিয়ে বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার রবের উপর ঈমান আনলাম।
ওই বাচ্চার হাতে হাত রেখে সেও মুসলমান হয়ে গেল।
ওই বাচ্চার হাতে হাত রেখে সেও মুসলমান হয়ে গেল।
মুসলমান হওয়ার পরে ওই বাচ্চাটা ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, এই মন্ত্রী আমার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছে, দিন ধর্ম আমার হাতে হাত রেখে গ্রহণ করেছে।
মুসলমান হওয়ার পরে ওই বাচ্চাটা ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, এই মন্ত্রী আমার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছে, দিন ধর্ম আমার হাতে হাত রেখে গ্রহণ করেছে।
ও আল্লাহ, আমার এই দোয়ার ওসিলা করে এই মন্ত্রী তো চোখে দেখে না, আমার দোয়ার ওসিলা করে তার চোখের আলো তুমি রব তুমি ফিরিয়ে দাও।
ও আল্লাহ, আমার এই দোয়ার ওসিলা করে এই মন্ত্রী তো চোখে দেখে না, আমার দোয়ার ওসিলা করে তার চোখের আলো তুমি রব তুমি ফিরিয়ে দাও।
সঙ্গে সঙ্গে ওই মন্ত্রীর চোখের আলো ফিরিয়ে দিল যিনি গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
সঙ্গে সঙ্গে ওই মন্ত্রীর চোখের আলো ফিরিয়ে দিল যিনি গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
এবার ওই মন্ত্রীর চোখের আলো নিয়ে যখন বাদশার রাজ দরবারের ভিতরে যখন গেল, তখন ওই বাদশা লক্ষ্য করে দেখতেছে অন্যদিন ওই মন্ত্রীকে নিয়ে আসার জন্য দুজন পাঁচজন দশজন গার্ড লাগে, তাকে সুন্দর করে আমার রাজ দরবারের ভিতরে এসে পৌঁছে দেয়, কিন্তু আজকের এই মন্ত্রীর কোনো গার্ড লাগে না।
এবার ওই মন্ত্রীর চোখের আলো নিয়ে যখন বাদশার রাজ দরবারের ভিতরে যখন গেল, তখন ওই বাদশা লক্ষ্য করে দেখতেছে অন্যদিন ওই মন্ত্রীকে নিয়ে আসার জন্য দুজন পাঁচজন দশজন গার্ড তাকে সুন্দর করে আমার রাজ দরবারের ভিতরে এসে পৌঁছে দেয়, কিন্তু আজকের এই মন্ত্রীর কোনো গার্ড লাগে না।
এবার ওই বাদশা ডাক দিয়ে বলতেছে, ও মন্ত্রী, কি ব্যাপার, আজকের তোমার চোখের আলো কিভাবে ফিরে এলো?
এবার ওই বাদশা ডাক দিয়ে বলতেছে, ও মন্ত্রী, কি ব্যাপার, আজকের তোমার চোখের আলো কিভাবে ফিরে এলো?
তখন ওই মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, শোনেন, আমার রব, আমার যিনি রব, সেই রবই আমার চোখের আলো ফিরিয়ে দিয়েছে।
তখন ওই মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, শোনেন, আমার রব, আমার যিনি রব, সেই রবই আমার চোখের আলো ফিরিয়ে দিয়েছে।
এই কথা বলার পরে বাদশা একটু সুন্দর করে ভাবসাব নিয়ে বসে বলতেছে, আচ্ছা ঠিক আছে, বুঝছি, মনে হয়তো অনেকদিন পরে আমি তোমার রব, আমার মনে হয়তো নেক নজর তোমার ওপরে পড়েছে।
এই কথা বলার পরে বাদশা সুন্দর করে ভাবসাব নিয়ে বসে বলতেছে, আচ্ছা ঠিক আছে বুঝছি, মনে হয়তো অনেকদিন পরে আমি তোমার রব, আমার মনে হয়তো নেক নজর তোমার উপরে পড়েছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বাদশার চোখের আলো ফিরিয়ে দিল কে?
বাদশার চোখের আলো ফিরিয়ে দিল।
কে?
আর ওই মন্ত্রীর চোখের আলো ফিরিয়ে দিল কে?
আর ওই মন্ত্রীর চোখের আলো ফিরিয়ে দিল কে?
আর বাদশা ডাক দিয়ে বলতেছে যে মনে হয়তো আমি যে তোমার রব।
আর বাদশা ডাক দিয়ে বলতেছে যে মনে হয় তো আমি যে তোমার রব।
ওই বাদশা আবার নিজেকে রবও দাবি করত।
ওই বাদশা আবার নিজেকে রবও দাবি করতো।
ওই বাদশা ডাক দিয়ে বলতেছে মনে হয়তো আমার নেক নজর মনে হয় তোমার উপরে পড়েছে, যাতে করে তোমার চোখের আলো ফিরে এসেছে।
ওই বাদশা ডাক দিয়ে বলতেছে মনে হয় তো আমার নেক নজর মনে হয় তোমার উপরে পড়েছে, যাতে করে তোমার চোখের আলো ফিরে এসেছে।
তখন ওই বাদশার ওই যে মন্ত্রী ছিল, ওই মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, বিয়াকুব বাদশা, কোন মানুষ কোন মানুষের রব হতে পারে না, কোন মানুষ কোন মানুষের চোখের আলো ফিরিয়ে দিতে পারে না।
তখন ওই বাদশার ওই যে মন্ত্রী ছিল, ওই মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, বিয়াকুব বাদশা, কোন মানুষ কোন মানুষের রব হতে পারে না, কোন মানুষ কোন মানুষের চোখের আলো ফিরিয়ে দিতে পারে না।
চোখের আলো একজন যিনি ফিরিয়ে দিতে পারেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
চোখের আলো একজন যিনি ফিরিয়ে দিতে পারেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
এবার ওই মন্ত্রী এই কথা বলার পরে বাদশা ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার, তোমার এত বড় সাহস হলো কিভাবে?
এবার ওই মন্ত্রী এই কথা বলার পরে বাদশা ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার, তোমার এত বড় সাহস হলো কিভাবে?
আমার রাজদরবারের ভিতরে থাকো, আমার নির্বাচনী এলাকার ভিতরে থাকো, আবার তুমি আমাকে বাদ দিয়ে কাকে তুমি রব হিসাবে মানো?
আমার রাজদরবারের ভিতরে থাকো, আমার নির্বাচনী এলাকার ভিতরে থাকো, আবার তুমি আমাকে বাদ দিয়ে কাকে তুমি রব হিসাবে মানো?
তখন ওই বাদশার মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, যিনি আপনাকে আমাকে আমাদের সবারকে যিনি সৃষ্টি করেছেন সেই রবই হলো।
তখন ওই বাদশার মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, যিনি আপনাকে আমাকে আমাদের সবারকে যিনি সৃষ্টি করেছেন সেই রবই হলো।
এই বাচ্চা এই দিনের দাওয়াত কোথা থেকে দিচ্ছে?
এই বাচ্চা এই দিনের দাওয়াত কোথা থেকে দিচ্ছে?
এবার ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে, যাও ওই বাচ্চাটাকেও তোমরা ধরে নিয়ে আসো।
এবার ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে, যাও ওই বাচ্চাটাকেও তোমরা ধরে নিয়ে আসো।
বাস ওই বাচ্চাটাকে ধরে নিয়ে আসার পরে ওই বাচ্চাটাকে দাঁড়িয়ে তখন ওই বাচ্চার সামনে মন্ত্রীকে মারতেছে।
বাস ওই বাচ্চাটাকে ধরে নিয়ে আসার পরে ওই বাচ্চাটাকে দাঁড়িয়ে তখন ওই বাচ্চার সামনে মন্ত্রীকে মারতেছে, আর মন্ত্রীকে মারতে মারতে বলতেছে, বাদশাহ বলতেছে করাত আনো।
আর মন্ত্রীকে মারতে মারতে বলতেছে, বাদশাহ বলতেছে করাত আনো। বাদশাহ কি বলতেছে?
বাদশাহ কি বলতেছে?
করাত আনো। করাত ছিলেন তো, করাত আনো।
করাত আনো। করাচ্ছিলেন তো, করাত আনো।
করাত আনার পর তার মাথার উপরে করাত রেখে বলতেছে যে তুমি হয় দিনের দাওয়াত ছাড়ো, আর না হলে জীবনের মায়া ছাড়ো।
করাত আনার পর তার মাথার উপরে করাত রেখে বলতেছে যে তুমি হয় দিনের দাওয়াত ছাড়ো, আর না হলে জীবনের মায়া ছাড়ো।
হয় বাদশার কথা মানো, আর না হলে জীবনের মায়া ছাড়ো।
হয় বাদশার কথা মানো, আর না হলে জীবনের মায়া ছাড়ো।
তখন বাদশার ওই যে মন্ত্রী ছিল, ওই মন্ত্রী চিন্তা করতেছে, ওই মন্ত্রী ওই বাদশাকে ডাক দিয়ে বলতেছে, বিয়াকুব বাদশা, একবার যে ঈমান এনেছে তাকে তুমি মেরে মেরে তার ওই দিনের পথ থেকে, ঈমানের পথ থেকে সরাইতে পারবা না।
তখন বাদশার ওই যে মন্ত্রী ছিল, ওই মন্ত্রী চিন্তা করতেছে, ওই মন্ত্রী ওই বাদশাকে ডাক দিয়ে বলতেছে, বিয়াকুব বাদশা, একবার যে ঈমান এনেছে তাকে তুমি মেরে মেরে তার ওই দিনের পথ থেকে, ঈমানের পথ থেকে সরাইতে পারবা না।
ইমানের মজা একবার যে পেয়েছে ওই ইমানের পথ থেকে তুমি তাদেরকে সরাইতে পারবা না।
ঈমানের মজা একবার যে পেয়েছে ওই ঈমানের পথ থেকে তুমি তাদেরকে সরাইতে পারবা না।
যেহেতু তুমি আমার মাথার উপরে করাত রেখেছো, করাত রেখেও কোনো লাভ নাই।
যেহেতু তুমি আমার মাথার উপরে করাত রেখেছো, করাত রেখেও কোনো লাভ নাই।
যদি ওই আমার মাথার উপরে করাত দিয়ে যদি তুমি যদি আমাকে চিরে দ্বিখণ্ডিত করে দাও, আমি দিনের পথ থেকে, ইমানের পথ থেকে আমি সরে যাব না।
যদি ওই আমার মাথার উপরে করাত দিয়ে যদি তুমি যদি আমাকে চিরে দ্বিখণ্ডিত করে দাও, আমি দিনের পথ থেকে, ঈমানের পথ থেকে আমি সরে যাব না।
সুবহানাল্লাহ, কতটা ইমান তাদের দীপ্ত ছিল।
সুবহানাল্লাহ, কতটা ঈমান তাদের দীপ্ত ছিল।
এই মন্ত্রীর মাথার উপরে করাত রাখার পর, ওই মন্ত্রীর মাথার উপরে করাত রাখার পর করাত দিয়ে তাকে চিরে দ্বিখণ্ডিত করে তাকে মেরে ফেলল।
এই মন্ত্রীর মাথার উপরে করাত রাখার পর, ওই মন্ত্রীর মাথার উপরে করাত রাখার পর করাত দিয়ে তাকে চিরে দ্বিখণ্ডিত করে তাকে মেরে ফেলল।
মারার পর ওই বাচ্চাটাকে এবার ভয় দেখাচ্ছে, দেখছো তোমার সামনে এই মন্ত্রী কি করছি, তুমিও যদি দিনের দাওয়াত না ছাড়ো তুমিও এভাবে মরবা।
মারার পর ওই বাচ্চাটাকে এবার ভয় দেখাচ্ছে, দেখছো তোমার সামনে এই মন্ত্রী কি করছি, তুমিও যদি দিনের দাওয়াত না ছাড়ো তুমিও এভাবে মরবা।
তখন ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে, বাচ্চা ওই ছোট্ট বাচ্চাটার ইমান কম না বেশি?
তখন ওই বাচ্চা ডাক দিয়ে বলতেছে, বাচ্চা ওই ছোট্ট বাচ্চাটার ঈমান কম না বেশি?
ওই ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলতেছে, বিয়াকুব বাচ্চা, মৃত্যুর মালিক তুমি নয়, মৃত্যুর মালিক তুমি না, মৃত্যুর মালিক যিনি, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
ওই ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলতেছে, বিয়াকুব বাচ্চা, মৃত্যুর মালিক তুমি নয়, মৃত্যুর মালিক তুমি না, মৃত্যুর মালিক যিনি, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?